কিয়ামতের দিবস এমন একটি দিবস যেদিন কে গরিব, কে ফকির, কে মিসকিন, কে কোটিপতি কোনো চিনার দাপট থাকবে না। একজন প্রেসিডেন্টেরও যে শক্তি থাকবে, একজন ফকির মিসকিনেরও সেই শক্তি থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিনটা এমন একটি দিন যেদিন আমি মহান রবের শক্তি ছাড়া আর কোনো শক্তি থাকবে না। পৃথিবীর ভেতরে যে বিচার হয় নাই, খুনের বিচার হয় নাই, গুমের বিচার হয় নাই, জেনার বিচার হয় নাই, পাপ করার কারণে যে বিচারগুলা পৃথিবীর ভেতরে হয় নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিবসে আমি নিজেই সেই বিচার সংগঠিত করব। যে বিচার পৃথিবীর ভেতরে হয় নাই, আমি মহান রব সেই বিচার কিয়ামতের দিবসে করে দেখিয়ে দিব। কাজেই বন্ধুগণ আমার, এমনও পাপ করি যে অন্য কেউ জানে না, এমনও পাপ করি আমার স্ত্রী জানে না, এমনও পাপ করি আমার সন্তান জানে না, কিন্তু কিয়ামতের দিবসে আমরা এই পাপ থেকে বাঁচতে পারবো না। কিয়ামতের দিবসে মানুষ পঙ্গপালের মতন হয়ে যাবে। গর্ভধারিণী মা তার সন্তানকে গর্ভপাত করবেন, করার পরে ওই সন্তানকে ফেলে রেখে মা চলাই চলে যাবে। অথচ পৃথিবীর নজিরে কি এমন দেখেছেন, আপনার স্ত্রী হোক যেই হোক, যে সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানের পরিচয় দেয় না, ফেলে রেখে চলে যায়। অথচ প্রতিটা মা চায় নয় মাস দশ দিন কষ্ট করে গর্ভের ভিতরে সন্তান রাখলাম, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যখন সন্তানের মুখ মা দেখে তখন নয় মাস দশ দিনের কষ্ট আর থাকে না, ঠিক কিনা? ঠিক তেমনই ভাবে সেম মা কিয়ামতের দিবসে তার সন্তানকে গর্ভপাত করে দৌড়াই চলে যাবেন। কিয়ামতের দিবসটা এমন একটি দিবস যে দিবসে কে সন্তান কে পিতামাতা কেউ কাউকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। কিয়ামতের দিবসটা এমন একটি দিবস যে দিবসে ভাই তার ভাই থেকে পালায়ন করবে, বাবা মা পালায়ন করবে সন্তান থেকে, স্ত্রী সন্তান সন্ততি স্বামী থেকে পালায়ন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিকুল্লি মুরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সেদিন বান্দা নিজের ছাড়া পৃথিবীর অন্য কোনো কিছু আর চিনবে না, নিজেই বাঁচার জন্য চেষ্টা করবে। কে সন্তান, কে স্ত্রী, কে স্বামী, কে পিতামাতা চেনার ক্ষমতাই থাকবে না সেদিন। সেদিন মনে করবে আমি নিজে বাঁচতে পারলে ভালো, অন্য কেউ বাঁচুক আর না বাঁচুক এটা আমার দেখার বিষয় নাই।
কিয়ামতের দিবসে সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে, আসার সাথে সাথে সূর্যের তাপে মানুষের ঘেন তকবক করে ফুটে নাক দিয়ে কান দিয়ে বাইর হওয়া শুরু করে দিবে। বান্দার পিপাসত্ব ক্ষুধার্ত অবস্থা আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, মহান রব, সূর্যের তাপ তো আর সহ্য করতে পারে না, আপনি আমাকে কিছু খাবার দিন, পেটে ক্ষুধা পিপাসত্বর জন্য পানি দিন। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিবসে বান্দার পিপাসত্বর জন্য তুসকা মিন আইনিন আনিয়া, গরম ফুটান্ত পুজ তাদেরকে খাইতে দেওয়া হবে। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন জরি, কাঁটাযুক্ত ঘাস তাদেরকে খাইতে দেওয়া হবে। এই গরম পুজ কাঁটাযুক্ত ঘাস খাওয়ার পরে বান্দার পেটের নাড়ি বুড়ি সব কিছু বাইর হয়ে যাবে। তারপরও আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন, মহান রব, আর তো ক্ষুধা মেটে না, আপনি কিছুদিন এমনভাবে আমাদের নির্যাতন করেন না। আল্লাহ রব্বুল আলামিন সেই দিন বান্দার কথা শুনবে না। বান্দা সেই দিন মনে করবে, আহারে, পৃথিবীর ভেতরে তো ষাট বছর সত্তর বছর বেঁচেছিলাম, কেন একটু ভালো কাজ করলাম না? ষাট বছর জিন্দিগিতে সুখী থাকার জন্য অনন্তকাল জিন্দিগি ধ্বংস করলাম, কেন একটু সলাত আদায় করলাম না, কেন একটু ভালো কাজ করলাম না, কেন অমুক জায়গায় মাহফিল হয়েছিল শীতের রাতকে হারাম করে কিসের জন্য মাহফিলে গেলাম না? একটি মাত্র নেকি কম হওয়ার কারণে তো আজকে আমার এই শাস্তি। মহান রব, আপনি আমাকে একটু উপকার করুন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, পৃথিবীর ভিতরে যে বান্দা আমাকে চাই নাই, পৃথিবীর ভিতরে যে বান্দা আমাকে ভালোবাসি নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও ভালোবাসবো না, তোমরা তাদেরকে তাড়াও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, তাদেরকে তোমরা জাহান্নামের দিকে ধাওয়া করা শুরু করে দাও, জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা জাহান্নামধারী ব্যক্তিদেরকে জাহান্নামের দিকে তাড়ানো শুরু করবে। জাহান্নাম জাহান্নামী ব্যক্তিদেরকে দেখে তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, গর্জন করা শুরু করে দিবে ক্ষুধার যন্ত্রণায়। ক্ষুধান্ত বাঘের সামনে যেমন হরিণ আসলে যেমন বাঘ গর্জন করা শুরু করে দেয়, ওই দিন মানুষ হবে জাহান্নামের হচ্ছে মেন খাদ্য। এই জন্য মহান রব বান্দাকে যখন জাহান্নামের দিকে ধাওয়া করবেন, তখন জাহান্নাম গর্জন করা শুরু করে দিবে। জাহান্নামের পরিচালক বলবেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। হে বান্দা, তোমাদের সামনে কি কোনো বার্তাবাহক যায় নাই? কোন কাজটা করলে জাহান্নামে যেতে হবে, কোন কাজ করলে জান্নাতের ভিতরে যেতে হবে, এইটা মানার মতন কি কোনো মানুষ যায় নাই? তখন তারা বলবেন ক্বালু বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ এসেছিল, কিন্তু তাদের কথা আমরা মানতে পারি নাই। আল্লাহ ছাড়া কি আমাদের কেউ আছে? কে আছে? একটি মাত্র স্বার্থে আঘাত লাগলে আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যায়, স্বার্থে আঘাত লাগলে রক্তের সম্পর্ক নষ্ট হয়ে যায়, স্বার্থের আঘাত লাগলে মানুষ মানুষকে ভুলে যায়, মানুষ মানুষকে শত্রুতা করে শুধু স্বার্থের আঘাতের কারণে। অথচ মহান রবের সাথে কত স্বার্থের আঘাত করছি, সালাত আদায় করি না, তার সাথে নাফরমানি করি, তবু কে মহান রব কোনো বান্দাকে একদিন না খাওয়ায় রাখছেন? কখনো রাখে না। তিনি তো মহান রব। বান্দা বান্দাকে ভুলতে পারে, কিন্তু মহান রব ভুলতে পারে না। তুমি সারা কেউ নেই মালিক বলে তারে ডাকবো, ও তুমি সারা কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো, তুমি সারা কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকবো, তারা কেউ নেই মালিক বলে তারে ডাকবো, ও তুমি সারা কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। আল্লাহ ছাড়া কে আছে? এই কারণের জন্য বন্ধুগণ আমার, পৃথিবীর জিন্দিগিটা হচ্ছে ক্ষণস্থায়ী একটি জায়গা। এই জায়গাতে আমাদেরকে ভালোভাবে চলতে হবে, দুনিয়াটাই এমনভাবে চলাফেরা করতে হবে যেন আমি একটি মুসাফির হালাতে এসেছি, এই জায়গাটা আমার জন্য স্থায়ী না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমানকিবি, আল্লাহ রাসূল আমার কাঁধে হাত রাখলেন, হাত রেখে বললেন, হে ওমর, কুম ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, ওমর দুনিয়াতে এমনভাবে চলাফেরা করো যেন তুমি আগন্তুক একটি মুসাফির। আমি যেমন আপনাদের এখানে স্থায়ী না, আমার বাসা সাতক্ষীরা, স্থায়ী স্থান যদি হয় আমার জন্য সাতক্ষীরা হতে পারে, আর এই টাঙ্গাইল আমার জন্য স্থায়ী না, আপনাদের জন্য স্থায়ী। আল্লাহ রাসূল ওমরকে বললেন, ওমর কুম ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, ওমর দুনিয়াতে এমন ভাবে চলাফেরা করো যেন তুমি আগন্তুক একটি মুসাফির, দুনিয়াতে তুমি স্থায়ী থাকতে পারবে এই চিন্তা ভাবনা কখনোর জন্য তুমি করো না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন আমার সাথে এই কথাটা বললেন, তখন তার সঙ্গী সাথীকে বলতেন, সঙ্গী সাথী, ইযা আমসাইতা ফালা তানতাজিস সাবা, আল্লাহ যদি তোমার জীবনের ভিতরে সন্ধ্যা উপনীত করে দেয় তাহলে তোমরা আর সকালের আশা করো না। রাতে যখন ঘুমাইতে যাইবে, সারাটা দিন কি পাপ কাজ করেছো তার জন্য তাওবা করে তুমি ঘুমাও। সারাটা দিন কার সাথে অন্যায় করেছো তার কাছে তুমি ক্ষমা চেয়ে নাও। কারণ কত রাত আছে বান্দা ভালো কাজ করার নিয়াত করে, কিন্তু রাত তার জীবনে আর শেষ হয় না। ওয়াইযা আসবাহতা ফালা তানতাজিল মাসা, আল্লাহ যদি তোমার জীবনে যদি সকাল উপনীত করে দেয়, সন্ধ্যার আশা আর তুমি করো না যে সন্ধ্যা পর্যন্ত তুমি বেঁচে থাকবে। কারণ অনেক মানুষ আছে যারা সকালবেলা বাইর হয়, লাশ হয়ে বাসায় ফেটে। সকালবেলা কর্মের জন্য বাইর হয়, গাড়িতে অ্যাক্সিডেন্ট করার কারণে লাশ হয়ে বাইরে ফিরে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে বললেন যে সারাটা দিন তুমি এমনভাবে চলাফেরা করো যেন তুমি সন্ধ্যা পর্যন্ত নাও বাঁচতে পারো। এমনভাবে চলাফেরা করো, কারোর অর্থ ফাঁকি দিও না, কারোর অন্তরে আঘাত করো না, কাউকে কষ্ট দিও না। এমনভাবে চলাফেরা করো যেন তুমি যখন তখন মৃত্যুবরণ করতে পারো। ওয়াখুযু মিন সিহাতিকা লিমারাজিক, এবং তোমাকে আল্লাহ যতক্ষণ পর্যন্ত সুস্থতা রেখেছে তুমি অসুস্থ হওয়ার আগে ভালো কাজ করে নাও। কত মানুষ হসপিটালের বেডে আছে, বাসায় প্যারালাইস রোগে শুয়ে আছে, কত মানুষ মেডিকেলে আছে, যাদেরকে যদি বলা হয় যে তোমাকে যদি সুস্থ করে দেওয়া হয় তুমি মহান রবকে কি দিবে, তখন সে বলবে আমার সম্পদ যদি চলে যায় তার বিনিময়ে যদি মহান রব আমাকে সুস্থতা দান করেন তাহলে মহান রবকে আমি সম্পদ দিয়ে দিব। তাই বন্ধুগণ আমার, এখন শক্তি আছে, এই শক্তির ভিতরে মহান রবের ইবাদত করতে হবে, ভালো কাজ করতে হবে। আল্লাহর রাস ওমর রাদিয়াল্লাহু তাআলা এটাই বললেন, ওয়াখুযু মিন সিহাতিকা লিমারাজিক, তোমাদের অসুস্থ হওয়ার আগে তোমরা সুস্থতার ভেতরে বেশি বেশি করে আমল করে নাও। পরবর্তীতে বলেন ওয়ামিন হায়াতিকা লিমাউতিক, এবং মৃত্যুবরণ করার আগে তুমি বেশি বেশি করে আমল করে নাও। বন্ধুগণ আমার, শ্বাস থাকতে যদি আমরা পাপকে না ঢাকি, শ্বাস থাকতে যদি আমরা নিজের ইমানকে যদি মজবুত না করতে পারি, একবার যদি মৃত্যুবরণ করি আর যদি ইমান না নিয়ে মরতে পারি, তাহলে তখন বুঝবো কবরের ভিতরে কত শাস্তি হবে। কবরের ভিতরে কত মানুষ আছে রাতে ঘুমিয়েছিল, সকাল থেকে ভালো হতে চেয়েছিল, ওই সকাল তাদের নসিবে আর আসে নাই। এই জুমাতে ভালো হতে পারে নাই, আগামী জুম্মায় ভালো হতে চেয়েছিল, সেই আগামী জুমা তাদের নসিবে আর আসে নাই। এই রমজানে ভালো হতে পারে নাই, চেয়েছিল আগামী রমজানে ভালো হব, সেই আগামী রমজান তাদের নসিবে আর আসে নাই। কত আফসোসকৃত ব্যক্তি কবরের ভিতরে আছে যে ভালো হওয়ার নিয়াত করেছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে হায়াত দান করেন নাই।
তাকে হায়াত দান না করার কারণে সে এখন আফসোস করছে। কাজেই বন্ধুগণ আমার, এমনভাবে আমরা দুনিয়ার ভিতরে চলাফেরা করি যেন এই দুনিয়াটাই হচ্ছে আমার জীবনের জন্য শেষ, এই দুনিয়াটা আমার জীবনের জন্য সর্বশেষ, আর আমি জিন্দেগি পাবো না। আর আমরা যদি মনে করি যে দুনিয়াটাই হচ্ছে আমাদের জীবনের জন্য মেন, তাহলে আমাদের জীবনের সব কিছু ধ্বংস হয়ে যাবে। কাজেই বন্ধুগণ আমার, এমনভাবে আমরা চলাফেরা করব যে জীবনটা যেন আমরা আল্লাহ রব্বুল আলামিনের পথে যেন দিতে পারি। আর মানুষের ঈমান ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত বান্দা পরকালের ভয় করবে। কারণ আপনার আমার জীবনে যদি পরকালের ভয় যদি না থাকে, তাহলে কোনো ভালো কাজ করেও আমরা শান্তি পাবো না। পরকালের ভয় করা লাগবে। আজকে তো আমরা সবসময়ের জন্য চিন্তা করি কোন কাজ করলে আমি অট্টালিকার মালিক হতে পারবো, কোন কাজ করলে আমি বড় লোক হতে পারবো। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তোমাদের ওপর লেভেলের মানুষের দিকে তাকিও না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা নাযারা আহাদুকুম ইলা মান ফাদ্দালা আলাইহি মিন মালি ওয়াল খালকি ফালয়ানজুর ইলা মান হুয়া আসফালা মিনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তোমাদের ওপরের লেভেলের মানুষের দিকে তাকিও না, যে ওই ব্যক্তি চারতলা বিল্ডিং এর মালিক, ওই ব্যক্তি কোটিপতি, আল্লাহ কি আমাকে দেখে না? বরঞ্চ তুমি দেখো তোমার চাইতে নিচের লেভেলের মানুষ, এখনো বস্তিতে যত মানুষ শুয়ে আছে তাদের কোনো ঘর নাই, তাদের কোনো বাড়ি নাই, আল্লাহ তোমাকে থাকার মতন একটি জায়গা দিয়েছে। কত মানুষ প্যারালাইসিস রোগে হাঁটতে পারে না, তার চাইতে আল্লাহ তোমাকে ভালো রেখেছেন। কত মানুষ ভিক্ষা না করলে খাওয়া হয় না, কত মানুষ একবেলা কাজ না করলে খাওয়া হয় না, আল্লাহ তো তার চাইতে তোমাকে ভালো রেখেছে। তুমি শুকরিয়া আদায় করো। ওপর লেভেলের মানুষের দিকে যখন তাকাবে তখন তোমার ইমান নষ্ট হয়ে যাবে, তখন তোমার আমল নষ্ট হয়ে যাবে। এই কারণের জন্য ওপরের লেভেলের মানুষের দিকে তাকিও না, তুমি সবসময় নিচের লেভেলের মানুষের দিকে তাকাও, তাহলে তোমার জিন্দেগি ভালো হয়ে যাবে। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। করেছি যত পাপ জানি না কি হবে মাফ, করেছি যত পাপ জানি না কি হবে মাফ। শেষ বিচারের দিন সব হবে প্রকাশ, মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছুই সেরে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। বন্ধু কত ভবে সকলেই পর হবে, বন্ধু কত ভবে সকলেই পর হবে, ফুরাবে আমার যেদিন এই বুকের নিঃশ্বাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আসলে জিন্দিগিটা এমন যে আজকে আমাদের ছেড়ে সকলে চলে গিয়েছে, আমাদের ছেড়ে সকলে কবরবাসী হয়ে গিয়েছে, আমরা তাদের স্মরণ করতে পারি না। এমন এখানে কি কেউ আসেন যে আপনার বাবা মরে গিয়েছে, আপনার বাবাকে আপনি কতদিন স্মরণ করেছেন, নামাজে কয়বার দোয়া করেছেন? আপনার স্ত্রী মারা গিয়েছেন, কোনো ব্যক্তি কি বাবার কবরে গিয়ে বলছেন যে এই শীতের ভেতরে, ও আমার বাবা আপনি তো চলে গিয়েছেন, এই শীতের রাতে তো আমরা থাকতে পারি না, কম্বল ব্যবহার করি, বাবা কবরের ভিতরে আপনি কেমন আছেন? কোনো সন্তান কি মায়ের কবরের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছেন, কলিজার টুকরা মা আমাদের জন্য জীবনে অনেক করেছেন, অনেক পরিশ্রম করেছেন, মা আপনি কবরের ভিতরে কেমন আছেন, কবরের ভিতরে কিভাবে আছেন? আমরা তো রাতের শীতকে সহ্য করতে পারি না, আপনারা কবরের ভিতরে কেমন আছেন? কোনো স্বামী কি স্ত্রীর কবরের ভিতরে, স্ত্রী স্বামীর কবরের পাশে গিয়ে কি জিজ্ঞাসা করছেন? কোনো ব্যক্তি জিজ্ঞাসা করে না, কারণ পৃথিবীর জিন্দিগিটা এমন, আমি আপনি পৃথিবীর ভেতর থেকে চলে যাব, কিন্তু চলে যাওয়ার পরে আমাদের কেউ স্মরণ করবে না। হয়তো একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, তারপর সবাই পৃথিবীর জিন্দিগিতে আবার ফিরে যাবে। এই কেন জন্য বন্ধুগণ আমার, পৃথিবী কোনো ব্যক্তিকে থাকতে দেয় না। এক সময় আমার বাবা এসেছিল, আজ আমার বাবা নাই। এক সময় দাদা এসেছিল, আজ আমার দাদা নাই। এক সময় আমি আসি, এক সময় আমি থাকবো না, আমার সন্তান আছে, আমার সন্তান থাকবে না। এটা পৃথিবীর জিন্দেগি। কত সুন্দর পাইলিং করে ঘর করলাম, পৃথিবী থাকতে দিল না। পৃথিবীর কত সুন্দরী নারী ছিল, তাদের সুন্দরের লাবণ্যর কারণে, পুরুষ মানুষের সৌন্দর্যের লাবণ্যের কারণে অন্য মানুষকে আকৃষ্ট করত। কত মানুষের দাম্ভিকতা ছিল, তাদের শক্তির কারণে মানুষকে নির্যাতন করত। আজ তাদের সৌন্দর্য নাই, আজ তাদের দাম্ভিকতা নাই, আজ তাদের অহংকার নাই। কবরের ভিতরে যখন আমি আপনি চলে যাব, আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। এই কেন জন্য বন্ধুগণ আমার, যতদিন পৃথিবীর ভেতরে বেঁচে আছি ততদিন যেন ভালো কাজ করে থাকতে পারি, ততদিন যেন ঈমান এবং আমল নিয়ে থাকতে পারি, এই নিয়াত করে থাকা লাগবে। আর পৃথিবীর পর থেকে যদি আপনি নিজেকে অনেক বড় মনে করেন, অনেক আশাকৃত একজন ব্যক্তি মনে করেন, তাহলে আপনি পৃথিবীর ভেতরে ধ্বংস হয়ে যাবেন। এই কারণের জন্য বন্ধুগণ আমার, মানুষ মাত্রায় পাপ করবে এটা স্বাভাবিক, কিন্তু পাপ করে যারা ফিরে আসে তারাই হচ্ছে প্রকৃত মুমিন বান্দা। পাপ করে যারা আল্লাহ রাব্বুল আলামিনের পথে ফিরে আসে তারাই হচ্ছে প্রকৃত মুসলমান। পাপ যদি করে যদি আপনি না ফিরে আসেন তাহলে আপনি সফল কাম অর্জন করতে পারবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পাপকে ক্ষমা করার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন।